ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি লাইট। মূলত এটা আমার দোকানে সার্ভিসিং এর জন্য এসেছে। এর আগে আমি অনেক এলইডি লাইট ঠিক করার ভিডিও আপনাদেরকে দেখাইছি। তো আজকে একটু ব্যতিক্রম লাইট এসেছে, যে লাইটগুলো আমার মনে হয় যে আপনাদেরকে জানানো দরকার, বা আপনারা বাসা বাড়িতে যারা রিপেয়ার করেন তাদেরকে এই লাইটগুলো দেখানোর অবশ্যই প্রয়োজন আছে। তো আমি একটু লাইটগুলো একটু খুলে খুলে আগে দেখাই আপনাদেরকে। এইখানে দেখুন যে একটা বাল্ব কিন্তু কেটে গেছে। আমরা চাইলে এটা শর্ট করে দিয়ে লাইটটা চালাই দিতে পারি, কিন্তু এটা করার কোনো দরকার নাই। যখন আপনাদের এই ধরনের লাইটগুলো যখন বাল্ব কেটে যাবে, আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি মনে করেন যে আপনার চপার সহকারে লাগাবেন তো লাগাবেন, না হলে অন্য লাইট, আমি যে লাইটগুলো দেখাবো সেই লাইটগুলো আপনারা লাগাবেন। তো আমরা সবগুলো একটু খুলে খুলে দেখি। এটাও সিস্টেম এরকম, এটাও সিস্টেম এরকম। তো আসলে কাস্টমার বলছে যে ভাই একটু অল্প স্বল্পর ভিতর আমাদেরকে লাইটগুলো করে দেন, ঠিক করে দেন। অল্প বলতে গেলে এই একটা শর্ট, জাস্ট খালি এই লাইটটা, এই লাইটটা আমি শর্ট করে দিলে আমার লাইটটা কিন্তু জ্বলে যাবে, অন হয়ে যাবে, ঠিক আছে? তো আমার দরকার না, আমি টোটালি চেঞ্জ করে দেবো। আমি আপনাদেরকে লাইটগুলো একটু দেখাই যে কি কি লাইট আছে। এখানে দেখুন দুই রকম লাইট, এটা পনেরো ওয়াট আর এটা হলো আঠারো ওয়াট। এই লাইটটা আঠারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট। তো আসলে এই লাইটটার ভিতরে দেখুন যে পার্থক্য কি, আপনারা একটু দেখুন তো, এই লাইট দুইটার ভিতরে পার্থক্য আছে কিনা সেটা বলেন। এই লাইটটাতে দেখুন কোনো রকম ক্যাপাসিটারই নেই, এই যে ছোট ক্যাপাসিটারগুলো আছে, এখানে ডবল ক্যাপাসিটার কয়েল দিয়া ভোল্টেজটা হাই করে দিয়েছে। এবং এইখানে যে প্লেটটা আছে, প্লেটটাও কিন্তু মোটা, মানে একটু মোটা, এবং ওয়েটটাও বেশি। এখানে দশটা আছে আর এখানে ছয়টা, একই সমান ওয়েট, ঠিক আছে? তো বলবো না যে এটাও খারাপ, এরকম কিছু না, এই লাইটটাও ভালো। এই লাইটটা কি হয় যে আমাদের লাইটগুলো সবই ভালো, কোনোটাই খারাপ না। আলো বেশি হয় এটাতে, এটাতে আলো কম হয়। কিন্তু আমরা থার্মার যে পেস্টটা আছে, এই পেস্টটা না ব্যবহার করার কারণেই মূলত আমাদের এই লাইটগুলো নষ্ট হয়। তো আজকে আমরা যে কাজটি করব সেটি হলো যে একটা ইয়েতে আমরা এই বাল্বটা লাগিয়ে দেব। এই যে বাল্ব যেটা আছে আমি আপনাদের নিলাম, এই বাল্বটা লাগাবো। এই বাল্বটা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রচন্ড আলো হয়। আচ্ছা, আমরা এটাতেই লাগাই দিই। এগুলো বয়স হয়ে গেলে এমন অবস্থা হয় যে এগুলো মনে করেন, আর সবচেয়ে বড় বিষয় টিন পাতলা খ্যাটখেটে, এর জন্য এগুলো আরো বেশি নষ্ট হয় বা ইয়া হয়। কিন্তু ব্র্যান্ডের গুলাতে দেখবেন যে একটু মজবুত থাকে। এই লাইট লাগানোর ভিতরে তো একটু কৌশল আছে নাকি, না লাগাই দিলাম হয়ে গেল, কোনটা এরকম কিছু না। আর একটা কাজও করতে পারেন, আর একটা কাজও করতে পারেন, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
এই টিনটা একবার পাতলা, তো এই লাইটটা আমরা এখানে বসিয়ে দেব। লাইটটা বসাবো। বসানোর আগে আমরা যে কাজটি করব, থার্মার যে পেস্টটা আছে, শুনেন আবার একবার বেশি দিয়ে দিয়েন না, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, নিয়ম মোতাবেক যদি জিনিস দেন তাহলে কিন্তু ভালো হবে। এন্ড এটাতে আছে বিধায় আপনি একবারে দিয়ে দিলেন বেশি করে, এরকম কখনো করেন না, ঠিক আছে? এরকম কখনো করেন না, থাকতেই পারে আপনার কাছে অনেক, তাই বলে যে আপনি অপচয় করবেন এটা করা ঠিক হবে না। আপনারা চাইলে এর পাশে এই পাশে আরো স্ক্রু দিতে পারেন দুইটা করে, এটাকে যত স্ক্রুটা দিয়ে রাখবেন ততই ভালো। আচ্ছা, আমরা এখান থেকে খুলে নেব এটা। এটা কানেকশন করা তো একবারে সহজ। দেখুন প্রত্যেকটা সার্কিট প্রত্যেকটা জিনিসে কিন্তু ডায়াগ্রাম করাই থাকে, থাকে কি না? এই যে এল এন ডাইরেক্ট এসি দুশো বিশ ভোল্ট। তো আমরা ইজি এক সিম্পল একটা কাজ, আমি মনে করি এর চেয়ে লাইট সার্ভিসিং এর চেয়ে কোনো সহজ কোনো কাজ আছে আমি মনে করি নাই। আর এটা, এটা হলো বয়স হয়ে গেছে ইয়াটা, ফ্রেমটা। এখানে কোনো প্লাস মাইনাস নাই, আপনি ইচ্ছা মতন দিতে পারেন। আর আপনার ঘাবড়াবেন না, যে কোনো কাজে ঘাবড়াবেন কেন? আর একটা নষ্টই বা হবে, সমস্যা কি? নষ্ট হলে না শিখবেন, তাই না? তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে কেমন আলো হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা এটা আলোটা কিন্তু প্রচন্ড আলো, অনেক আলো, এটার আলোটা কিন্তু অনেক বেশি। এবং এই লাইটটা কিন্তু এই যে হিটটাও আছে মোটামুটি ভালোই, কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন, এই লাইটটা কিন্তু সহজে নষ্ট হবে না। তো এইভাবেই আপনারা আপনাদের লাইটটা সুন্দরভাবে করে নিতে পারেন এই রকম লাইট দিয়ে। আমি সবাইকে সাজেস্ট করবো এই লাইটগুলো আপনারা সবাই ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।